আমাদের যে রেস্কিউ বোটটি, এই বোটটি আমাদের 3 বছর আগে এখানে দেওয়া হয়েছে। এটি অনেক বড় একটি বোট, এটি আরও দূরে ছিল। এটা গত বছর আপনার যে অতি বৃষ্টিপাত এবং বন্যায় বোটটির এতে পানি ঢুকে এটা যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়, এটা আরও দূরে ছিল, সেটাকে আমরা কাছাকাছি নিয়ে আমাদের এতে নিয়ে আসছি। বর্তমানে এটি আসলে মেরামতের ওইরকম কোনো বরাদ্দ নাই এবং এখানে যে দেখাশোনা করার জন্য ক্রু ছিল, তাদেরও প্রায় আজকে 1 বছর ধরে আপনার বেতন বন্ধ থাকায় তারা এটা দেখাশোনা করতেছে না। তার কারণে এটি অরক্ষিত অবস্থায় পড়ে আছে এবং গত যে বর্ষায় এটি অতি বৃষ্টিপাত এবং বন্যার কারণে যে যান্ত্রিক ত্রুটি সহ এটি প্রায় ডুবে যাওয়া অবস্থায় এটি আমরা অলরেডি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং সেটি আমাদের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় সেটি আলোচিত হয়েছে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটি নজরে নিয়েছেন এবং তারা সেটি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ।